সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। আজ জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তারা। এছাড়া ঢাকা রায়েরবাজার বধ্যভূমিতে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করেন এনসিপির নেতৃবৃন্দ। এ সময় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জাতীয় ও গণপরিষদ নির্বাচন একসাথে চায় এনসিপি। বিস্তারিত জানাচ্ছেন মাহমুদুল হক সুজন।
রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠার পর প্রথম কর্মসূচির অংশ হিসেবে সাভার জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি আজ সকালে শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নবগঠিত কমিটির সদস্যরা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের নেতৃত্বে দলের সদস্য সচিব আখতার হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। শ্রদ্ধা নিবেদন শেষে মোহাম্মদ নাহিদ ইসলাম দেশের মানুষকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি তার দল সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
বীর শহীদদের শ্রদ্ধাঞ্জলি দিতে এসেছি। আজকে থেকে আমাদের যে আনুষ্ঠানিক কর্মসূচি শুরু হলো, আমাদের এই ভূখণ্ডের জনপদের মানুষের যে লড়াইয়ের ইতিহাস রয়েছে, উনিশশো সাতচল্লিশ সালের আজাদির লড়াই থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা সংগ্রাম এবং দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এই সকল লড়াইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করেই আমরা নতুন Bangladesh বিনির্মাণ করব এবং সেই লক্ষ্যেই এনসিপি কাজ করে যাচ্ছে। একটি একদলীয় সংবিধানের মাধ্যমে ফ্যাসিজম এবং একদলীয় স্বৈরতন্ত্রের বীজ বপন করা হয়েছিল। ফলে আমরা বলেছি যে একটি নতুন প্রজাতন্ত্র আমাদের গড়তে হবে এবং তার জন্য একটি নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা সেকেন্ড রিপাবলিকের কথা বলেছি এবং আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
দেশের মানুষের সমর্থন প্রত্যাশার পাশাপাশি দলের সদস্য সচিব মোহাম্মদ আখতার হোসেন বলেন, Bangladesh গোটা বিশ্বে একদিন মাথা উঁচু করে দাঁড়াবে।
আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ, সারা দেশের আমাদের নেতাকর্মীরা আমরা অঙ্গীকারবদ্ধ যে একাত্তরের সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের যে Bangladesh, সেই Bangladesh নির্মাণে এনসিপি জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে। সারা Bangladesh এ আমাদের অনেকগুলো প্রস্তাবনার জায়গা রয়েছে। Bangladesh কে গোটা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার মতো একটি দেশ হিসেবে দেখা, ঢাকা শহরকে গ্লোবাল সাউথের প্রধান হিসেবে দেখা এবং অনেকগুলো স্বপ্ন নিয়ে আমরা আগাচ্ছি।
পরে রায়েরবাজারে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করেন এনসিপির নেতৃবৃন্দ। Mahmudul Haque Sujan, B T V news, Dhaka.